আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে আমাদের প্রচুর পরিমাণে কাজের ঝামেলার ভিতরে আমাদের আজকে যাইতে হবে হচ্ছে আমাদের পাটের জমিতে। তো পাটের জমিতে হচ্ছে বেশ কিছুদিন যাবত আমার ওইভাবে যাওয়া হইতেছিল না, আর যেহেতু জমিতে আমাদের তেমন কোনো কাজ বাজ নাই বললেই চলে, এই জন্য জমিতে আমি অনেকটাই কম যাইতেছিলাম কয়েকদিন যাবত। তো আজকে হচ্ছে আমাদের পাটের জমিতে যাইতে হবে একটা বিষয় দেখার জন্য যে আমাদের পাটগুলা নিড়ানো যায় কিনা বা দুনাটা দেওয়া যায় কিনা। আর যেহেতু অনেকদিন বয়স হয়ে গেছে, তো এখন হচ্ছে আমাদের পাটের দুনাটা দিয়ে দিতে হবে। নীল তো আগে একবার দেওয়া হয়েছে, মূলত এখন হচ্ছে আরো একবার হচ্ছে আমাদের পাটের দুনাটা দিয়ে দিতে হবে, যাতে করে পরবর্তীতে হচ্ছে পাটের ভিতরে অনেকটা ফাঁকা ফাঁকা হয়ে যায় এবং এতে করে পাটের ভিতরে বাতাসটা খুব ভালোভাবে প্রবেশ করতে পারে, পাটটা খুব দ্রুত হচ্ছে বর্ধনশীল হয় বা খুব দ্রুত বাড়ে। তো এই বিষয়টা করার জন্য হচ্ছে আমাদের পাটের ভিতরে এখন দুনাটা দিতে হবে। আর একটা কথা আপনাদের জানাই রাখি, আমাদের গ্রামীণ ভাষায় হচ্ছে এটাকে দুনা দেয়াই বলে। আর এর পরবর্তীতে যে জিনিসটা করা হয় সেটা হচ্ছে আমাদের বাঁশ কাটা হয়। তো আমাদের মূলত ভাবে হচ্ছে পাটের জমিতে আমরা বাঁশটা একদমই কাটি না, আমরা দুনে দিয়েই হচ্ছে যাবতীয় কাজবাজগুলো সম্পূর্ণ করে নেই। তো জমিতে আসার পরবর্তীতে হচ্ছে আমি দেখলাম যে আমাদের এখানে মোটামুটি একদমই হচ্ছে এখন দুনাটা দেওয়া যাবে না, যেহেতু হচ্ছে বৃষ্টি হইতেছে কয়েকদিন যাবত, এখানে হচ্ছে প্রচুর পরিমাণে কাদা কাদা অবস্থা ছিল ভিতরে। তো এই জন্য হচ্ছে আমি মূলত এই জিনিসটাই দেখার জন্য আসছিলাম যে এখানে আমাদের দুনাটা দেওয়া যায় কিনা। তো যেহেতু আজকে আমাদের এখানে দুনাটা টানা যাবে না, এই জন্য এখান থেকে দ্রুত আমাদের বেরোয় পড়তে হবে। আর গরুর জন্য হচ্ছে আমাদের একটু ঘাস নিয়ে যেতে হবে। হ্যাঁ, যেহেতু আমাদের খামারে মাত্র একটা গরু আছে, আমাদের গরু এখন পর্যন্ত আমরা বাড়াইতে পারি না এইভাবে, এই জন্য হচ্ছে একটা গরুর জন্য অল্প সংখ্যক ঘাস আমাদের এখান থেকে কেটে নিয়ে যেতে হবে। আর আরো একটা বিষয় সেটা হচ্ছে আমাদের যেহেতু খামারে কোনো মেশিন নাই, I mean ঘাস কাটার মতো কোনো মেশিন আমাদের নাই খামারে, তো এই জন্য হচ্ছে ঘাসগুলো আমরা খুব ছোট অবস্থায় হচ্ছে কেটে খাওয়ানোর চেষ্টা করি আর কি। এতে করে ঘাসটা অনেকটাই নরম থাকে আর গরুতে সম্পূর্ণ ঘাসটাই খেয়ে ফেলে। এই জন্য হচ্ছে আমরা মূলত এইভাবে ঘাসটা দ্রুত কেটে কেটে গরুকে খাওয়াইতেছি। এতে করে একটা প্রবলেম আমাদের হচ্ছে, সেটা হচ্ছে আমাদের ঘাস অনেকটাই বেশি পরিমাণে হইতো, সেই জিনিসটা হচ্ছে আমাদের এখানে স্যাক্রিফাইস করা লাগতেছে একটা মেশিনের কারণে। তো খুব শীঘ্রই হচ্ছে আমরা মেশিনটাও নিয়ে নিবো। আর যেহেতু আমাদের গরুর ঘরের যে কাজবাজ সেটা আমরা এখন পর্যন্ত ধরতেই পারি নাই, তো মূলত এই জন্যই হচ্ছে এখন পর্যন্ত আমরা এই জিনিসগুলো করতেছিলাম না আর কি। তখন হচ্ছে আমি অল্প কিছু ঘাস নিয়ে যাচ্ছি, গরুটাকে দিয়ে দিব। আর প্রচুর পরিমাণে বৃষ্টি হইতেছিল, আজকে একটু অনেকটাই সুবিধা হয়েছে। ইভেন মাঠের যে জমিগুলো আছে এবং রাস্তাগুলো আছে সেটা আপনারা অলরেডি দেখতেই পারতেছেন যে অনেকটাই শুকায় শুকায় আসছে। যেহেতু কয়েকদিন যাবত প্রচুর পরিমাণে বৃষ্টির কারণ হচ্ছে খুব বাজে একটা অবস্থা হয়ে গেছিল, এখন হচ্ছে অনেকটাই হচ্ছে পরিবর্তন হইতেছে, অনেকটাই রাস্তাঘাট শুকায় আসতেছে আর কি। আর আরো একটা বিষয় সেটা হচ্ছে বৃষ্টি নামুক আর যাই নামুক না কেন, আমাদের খামারের কাজ কিন্তু কখনোই অফ থাকে না, আমাদের কাজগুলো সব সময় করতে হয় আর কি। কারণ হচ্ছে আপনি গরু ছাগল যাই পালেন না কেন, ওদের খাবার না দিয়ে আপনি কিন্তু একদমই থাকতে পারবেন না। আপনি নিজে না খাই থাকতে পারবেন, কিন্তু এদের না খাওয়াইয়া বা একবেলা খাবার অফ দিয়ে কখনোই আপনি থাকতে পারবেন না আর কি। তো অনেক কথাই বলে ফেললাম, আমাদের আজকের ভিডিও আর খুব বেশি একটা বড় করতে চাচ্ছি না। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। আল্লাহ তাআলা যেন আমাদের খামার এবং কৃষিতে বরকত দান করেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।